SIR এর ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনারা যদি কোনো ঘরে ভুল করে বসেন তাহলে নতুন ফর্ম কিভাবে পাবেন? দেখতে পাচ্ছেন, এটা আমি ফর্মটা ফিল আপ করতে গিয়ে ভুল করে বসেছি। ওপরের যে ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন, নাম, নির্বাচকের নাম, ক্রমিক নম্বর, ছবি, এইগুলো সবার আলাদা, কিন্তু নিচের ফর্মটা সবার একই, ওপরের ডিটেলসটা আলাদা। তার জন্য আমি একটা অন্যজনের ফর্ম নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন, এটা অন্যজনের ফর্ম, এ কিন্তু ফর্মটা ফিল আপ করেনি। এবার আমি কি করব, এই ফর্মের সঙ্গে এই ফর্মটা জয়েন করব আর এভাবে রেডি করব। দেখতে পাচ্ছেন, এবার রেডি করব, তারপর আমি জেরক্স মেশিনে বসাবো। এরকম আমি এবার জেরক্স মেশিনে বসিয়ে দিলাম। জেরক্স মেশিনে এরকম বসানোর পর আমি এবার একটা নতুন ফর্ম জেরক্স করে বার করে নেব। দেখতে পেলেন, আমি একটা নতুন ফর্ম কিন্তু জেরক্স করে বার করে নিলাম। দেখতে পাচ্ছেন, নিচে ঘরটা এবার পরিষ্কার হয়ে গেছে, ওপরে ডিটেলসটা যা ছিল তাই থেকে গেল। এভাবে আপনারা কিন্তু খুব সহজে নতুন একটা ফর্ম বানিয়ে নিতে পারবেন। যাদের যাদের ফর্ম ফিল আপ করতে ভুল হয়ে গেছে, কোনো একটা নতুন ফর্ম আপনারা নিয়ে আসবেন, দিয়ে ওপরে ডিটেলসটা তো একই থাকছে, নিচে এভাবে বসিয়ে জেরক্স কিন্তু করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।